যারা চাউলাকা লোক আছেন আমি এখন কোরআন দিয়ে দেব হাদিসের আগুনের জালে যারা নামাজ এখন তারা নামাজ শুরু করবে আলহামদুলিল্লাহ যারা রোজা রাখতো না এখন রোজা রাখা শুরু করবে রং পরিবর্তন হয়ে যাবে যাদের চেহারা এক সময় এক ধরনের ছিল তাদের চেহারা পরিবর্তন হয়ে যাবে মাথা এক ডিজাইনের ছিল মাথা পরিবর্তন হয়ে যাবে যাদের পোশাক এক ডিজাইনের ছিল এখন পোশাক পরিবর্তন হবে যারা চুরি চুরি করবে না যারা ডাকাতি করতো ডাকাতি করবে না হারাম খাইতো হারাম খাবে না যারা গাঁজা ঘুষ খাইতো তারা এখন আর খাবে না কিন্তু এখানে যারা ওই যে চাউলের রঙের পাথর এই মার্কা মানুষ আমি এক বছর কেন একশো বছর কেন কেয়ামত পর্যন্ত বয়ান করলো যেই সেই কদু দেখবেন লোহার বাড়ি দেন কামার বাড়ি দেয় কি শব্দ টান লোহা বলে কি যেই সেই তুমি যতই টাকা আমি লোহা পরিবর্তন হব না নবী আলি সাল্লাহ তুয়াসাল্লাম আবু জাহালকে পরিবর্তন করার বহু চেষ্টা করছে পরিবর্তন হ্যাঁ আবদুল্লাবাইব সলুল কে পরিবর্তনের বহু চেষ্টা করেছে পরিবর্তন হয় নাই কিন্তু আল্লাহকে পরিবর্তন করে দিস হেদায়েতের মালিক কে আপনি কি জানেন কলব যদিও গোষ্ঠেন কিন্তু কলম যে কত শক্ত পাথরের যে শক্ত এ পাথরের চেয়েও মারাত্মক ছিনতাই করতে পারবেন না কলম কত শক্ত শুনুম কসাদ কুলু মুখো নিম্বাদি জালিকা ফাহিয়ে হিজার খাওয়া সাদ দুঃখ কস্য়া আল্লাদা নিজি বলেন মানুষের কলমটা পাথরের চেয়ে শক্ত এ মারাত্মক অবস্থা এদের কলম গরম করার ক্ষমতা দুনিয়ার কোনো বয়ানে হবে না যেমন দেখবেন ভারী পাথর বড় পাথর ছোট্ট হাতুড়ি দিয়ে একজন বাড়ি দেয় পাথর ভাঙ্গে না পাথর বলে হাতুড়ি আর আমাকে ভাঙতে পারবে না এবার হাতুড়িওয়ালা বলে ও পাথর বুঝছে আমার ছোট হাতুড়িতে তুই ভাঙবি না আমার কাছে বহুত বড় বড় ওজন আলা হাতুড়ি আছে এবারে হাতুড়িওয়ালা ওজন ওজন আলা হাতুড়ি দিয়া পাথরকে টাকাইয়া টাকাইয়া গুড়া গুড়া না করিয়া ছাড়ে না আজকে আমাদের বয়ানে যাদের কলব নরম হবে না এই শক্ত কলবকে নরম করার জন্য আল্লাহ জাহান নামের জন্য জাহান নামের মধ্যে আগুনের বহুত বড় বড় হাতুরি তৈরি করে রাখছে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন ওই হাতুরি দিয়া টাকাইয়া টাকাইয়া কলবকে নরম না করিয়া আল্লাহ সারবে না দেখো এক সাপার ব্যাংকের সাথে দুস্তি ছিল এখন ব্যাংক বলতেছে দোস্ত তুই বেকাইয়া বেকাই হাঁটো কা সোজা হাঁটতে পারো না এখন সাপ গর্বের সাথে বলছে না আমার অভ্যাসই বেকায় হাঁটা হ্যাঁ আমি সোজা হয়ে হাঁটতে পারি না অনেক নসিহাত করছে ব্যাংক সাপকে কোনো নসিহাতে কাজ হয় নাই নসিহাত করিয়া চলিয়া গেছে কোন এক ব্যক্তির সঙ্গে যখনই সাপ করছে লাঠি দিয়া পিঠাইয়া আস্তে সোজা করে রাখছে রাস্তার পাশে এবার ব্যান্ড আসিয়া বলতেছে দোস্ত সোজা তো হইছ কিন্তু জ্যাত অবস্থায় হয় নাই মরার পরে সোজা হয়েছে ঠিক আজকে আমাদের জ্যাত অবস্থায় যারা বয়ানে সোজা হবে না মরার পরে কিন্তু সোজা করে বলা একেবারে ডাইরেক্ট কিন্তু মরার পরে সোজা হয়ে লাভ নাই তো কোন ফায়দা নেই আপনি কি আজকে দুনিয়ার মধ্যে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দিলে। আল্লাহ একবার আল্লাহ ডাকে দশ বার ডাকে সারা দিয়ে দেয় অথচ হাদিসের মধ্যে আসছে জাহান জাহান্নামে জাহান নামে বসিয়া ফেরেস্তা মালেককে ডাকবে ভাই মালেক ভাই মালেক ভাই মালেক কলিজা শুকায় গেছে জিব্রা শুকায় গেছে এক বছর ডাকবে এক বছর ফেরেস্তা মালেক সারা দিবে না একশো বছর ডাকবে সারা দিবে না পাঁচশো বছর ফেরস্তা মালিককে ডাকবে সারা দিবে না এরকম এক হাজার বছর ডাকতে ডাকতে ফেরস্তা মালিক সারা দিবে এ না ফার্মা ডাকো কেন আমাকে আমাকে ডাকো কেন কত বছর পরে এক হাজার বছর পর তাও ফেরেস্তা মালিক দুনিয়াতে বসে একবার আল্লাহকে ডাক দিলে দশ বার সারা দেয় আর জাহান ফেরেশতা ফেরেস্তা মালেক এক হাজার বছর ডাকবে এরপর বলবে ডাকো কেন বল ফেরেস্তা মালে করে যা সুখে গেছে জিবরা সুখে গেছে আর টিকতে পারি না থাকতে পারি না সহ্য হয় না কোন বদমসিব কপল পোড়া দুনিয়াতে আল্লাহকে একবার ডাক দিলে আল্লাহ ডাকে সারা দেশ নয় আর এখন এই জাহান নামে মধ্যে লক্ষ লক্ষ বছর বসে আল্লাহকে ডাকবি আল্লাহ তোদের ডাকে সারা দিবে না আর কোনো কাজ নেই আর কোনো লাভ নেই আজকে দুনিয়াতে একটা সেজদা দিলে আল্লাহর নৈকট্য লাভ করা যায় আর কিয়ামতের মাদের সেজদা যতই উপর পড়তেই পারবে না সেজদা পি সোজা হয়ে যাবে আল্লাহ যখন বের হয়ে আসবে সবাই সেজদায় পড়িয়া যাবে নাফার মানরা সেজদা দিতে যাইবে কিন্তু পিঠটা সোহা সোজা হয়ে যাবে এরকম মতো সেজদা দিতে যাবে উপরে বোঝা যাবে দুরিয়াতে আল্লাহকে সেজদা দেওয়া নাই ওখানে আল্লাহ ভাগ সেজদা দেওয়ার চান্স দিবে না আর যারা দুনিয়াতে আল্লাহকে সেজদা দিবা তারাই কি আমাদের আমার মাওলার সামনে ঝুঁকিয়া পড়তে পারবা আহ হাদিসের মধ্যে আসছে কিয়ামতের ময়দানে নাপারমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ চোখের পানি শেষ হওয়ার পর রক্ত বাইর হওয়া শুরু হবে এই চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোস্ত পচিয়া পচিয়া খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে লক্ষ লক্ষ টন লক্ষ লক্ষ টন লক্ষ লক্ষ টন কুটি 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 ফোটা পানি পড়তে থাকবে রক্ত পড়তে থাকবে কোনো লাভ নেই কোনো ফায়দা নেই কোনো দাম নাই অথচ দুনিয়ার মধ্যে যদি এক ফোটা পানি চোখের থেকে ফলাইতে পারে এক ফোটা শুধু এক ফোটা আর আল্লাহ যদি এক ফোটা পানি কবুল করে ওই এক ফোটা পানি রুচিলে তুমি একজন আল্লাহর অলি হয়ে যেতে পারো আল্লাহ তোমাকে জাহান নাম থেকে মাফ করতে পারে শুধু এক ফোটা কিন্তু জাহান নামে এটা কাটবে কিন্তু কোনো লাভ নাই কোনো ফায়দা নেই আল্লাহকে ডাকলেও কোনো ফায়দা নেই কোনো লাভ নেই শমা চলে যায় এতে তোমাকে আমাকে কেন বানাইছেন কিসের জন্য বানাইছেন কমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন আল্লাহ তোমাকে আমাকে একমাত্র তার ইবাদতের জন্য বানাইছেন কিসের জন্য ভাই যারা বলেন আল্লাহ শুধু মাত্র ইবাদতের জন্য শুধু মাত্র ইবাদতের জন্য বলতো মানে হুজুর ইবাদত করবে তাহলে ব্যবসা বাণিজ্য চাকরি নৌকাড়ি স্ত্রী পুত্র সন্তান এই দুনিয়া কি করবে কিসের ইবাদত করব কিভাবে করব আমাদেরকে বানাইছি ইবাদতের জন্য যে সংসার আমি বললাম আমি এখানে আসি শুধু আসি বয়ান করার জন্য তার মানে হলো এই বয়ান আর কোনো কাজ আমার নাই তা আল্লাহ ও খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র জোরে বলেন তো নাই তাহলে ব্যবসা কিভাবে করবেন নৌকারি কিভাবে করবেন আহ মুসলমানের প্রত্যেকটা কাজ এবাদত আবেদের প্রত্যেকটা কাজ ইবাদত আপনি কি জানেন কিয়ামতের মাধ্যমে সবচেয়ে সবচেয়ে কোন আমলের ন্যাক ওজন হবে নামাজ রোজা হোয়াজ জাকার জিহাদ না কেয়ামতের ময়দানে সবচেয়ে বেশি ওজন হবে কোন ন্যাক হালাল রুজিদ থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে হালাল রুজিদ থেকে হালাল রুজির থেকে পরিবার পরিজনের জন্য যাহা কিছু ব্যয় করা হয়েছে ওই হালাল রুজিদ থেকে ব্যয় করার কারণে যে ন্যাক হইছে মিজানের মধ্যে ওই ন্যাক সবচেয়ে বেশি ওজন হবে তুমি কি জানো এই যে তোমরা কাজ করতেছো তোমরা রিক্সা চালাও ঠেলাগাড়ি খেলো হকারি করো চাকরি করো ব্যবসা করো বাণিজ্য করো হালাল রুজি কামাই করো এই হালাল রুজি খরচ করবা এর মধ্যে সোয়াব কামাই করবা তার মধ্যে সোয়াব আল্লাহ কেয়ামতের ময়দানে আল্লাহ কেয়ামতের ময়দানে যারা তাদের সুদুক সত্য ব্যবসায়ী তাদের হাসর হবে নবীদের সাথে সিদ্দিকদের সাথে সুহাদাদের সাথে এটাও এক এটাও সোয়াব কিন্তু হালাল পন্থায় হতে হবে কি পন্থায় হতে হবে জোরে বলেন তাসমুল হালাল এ ফরিজা তুমি বাদাল ফরিজা নামাজ রোজা যেরকম ফরজ এইভাবে হালাল রুজি কামাই করো ফরজ তা দাল ফখর আইয়া কুন কুফ্রান ফকিরি গৌরাবাদ মানুষকে কুফুরের দিকে নিয়ে যায় এবং হালাল রুজি কামাই করতে হবে হারাম উপায় না আহ গরিবরা তোমরা হালাল কামাই করার জন্য হালাল রোজগার করার জন্য তোমরা যেই কয়টা ফোঁটা ঘাম শরীর থেকে ব্যয় করো প্রত্যেকটা ঘামের ফোঁটার মাধ্যমে আল্লাহকে ন্যাক দিয়ে দিবে আমি গরিবদের জন্য অনেক সময় মায়া করি অনেক সময় দুঃখও লাগে আহ গরিবরা কাজ করতে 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 পিঠে কালো বানায় কষ্ট আর কষ্ট আমার কষ্ট হয় এই দেইখা এই বেচারায় দুনিয়াতে এত কষ্ট করে খোদা না যদি কবরের মধ্যে কষ্ট শুরু হয়ে যায় কবরের মধ্যে আজাব শুরু হয়ে যায় তো এসে পদ্মশিব কপাল পোড়া আর কিছু হতে পারে না দুনিয়াতেও কষ্ট কবরে কষ্ট আবার বড় লোকদেরকে দেখেও আমার আফসোস লাগে এসি ছাড়া ঘুম আসে না শক্তি বিছানায় ঘুম আসে না খালি পায়ে হাঁটতে পারে না কত আরাম কি জিনিস সহ্যই করতে পারে না আর খোদান আকাশ তা কবরে গিয়াম যদিও শাস্তি শুরু হয়ে যায় সাপের কামড় শুরু হয়ে যায় গুর্জের বাড়ি সুযোগ হয়ে যায় তেসে কপাল ওপার কিছু বা পারে না আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আজকে যে এই বয়ান আসলের পর থেকে শুনছেন উপসংহারটা কি উপসংহার হল আমাদেরকে আল্লাহকে এবাদতের জন্য বানাইছে এবাদত করবেন নামাজ ছাড়বেন না রোজা ছাড়বেন না গুনার থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করবেন যে ন্যাক করতেই থাকবেন করতেই থাকবেন সবসময় মাথার মধ্যে একটা জিনিস খেয়াল করবেন দুনিয়া কয়েকদিন এক স্বপ্নের জিন্দিগি আল্লাহ তু মুতাকা শুরু হাত্তা ঝুরতুবুল মাকাবি দেখতে না দেখতে কব এই দেখতে না দেখতে কব দেখতে না দেখতে দাড়ি পাইকে গেছে হাত্তা ঝুরতুবুল শঙ্কিল হৃদয় খানি অনন্তর ভাষা মিটে না মিটিলো না মিটিবে না আসা কিচ্ছু না সব ফাঁকা একমাত্র নামাজ কাজা করলে ইচ্ছা করিয়া কাজা করলে দুই কুটি ওয়াষ্টআশি লক্ষ বছর জাহান নাম নামাজ কেন খাজা করবেন নবী আউলি সালাতুয়াসাল্লাম ফরমান আলফর কুবাইন আল আব্দুল কুফেতরকুসলাম মোমেনাম কাফের মধ্যে পার্থক্য মোমেন নামাজ পড়ে বেঈমানরা নামাজ পড়ে না মোমেন আল্লাহ সামনে দাঁড়ায় বেঈমান আল্লাহ সামনে দাঁড়ায় না মোমেন আল্লাহ সামের নত হয় রুকু দেয় বেঈমানা রুকু দেয় না মৌমেন আল্লাহর সমেত তার চারাঙ্গুল কপাল ঠেকাই আমার মা ওলাকে সেজদা করে বেঈমান রা আমার মা ওলাকে সেজদা করে না আজান হওয়ার সাথে সাথে মমেনদের দোর আমি নামাজে যাবো আল্লাহকে সেজদা করব। সুবহানা রব্বি আলা আলা বলে আর টানভাবে ঘড়ি যেন ঠান্ডা হয়ে যাবে কিন্তু বেইমান রামার মা ওলাকে সেজদাও দেয় না বেইমান আমার মা দিকে যায় না আমার মাওলার তরফ থেকে মুয়াজ্জিন বারবার ডাকে আয় হাইয়া আলা সালা হাইয়া আলা ফালা হাইয়া ফালা আয় নামাজের দিকে আয় আয় কল্যাণের দিকে না নামাজ মুসলমান পড়ে না মুসলমান রোজা রাখে না মুসলমান হারাম খায় মুসলমান গাজা সেবন করে মুসলমান মদ পান করে মুসলমান ইয়ামা পান করে আল্লাহ হে মুসলমান সন্তান তুমি কেন সেবন করবা হে মুসলমান সন্তান তুমি কেন মদ পান করবা হে মুসলমান সন্তান তুমি কেন ইয়ামা খাবা তুমি কেন হারাম খাবা কেন সুদ খাবা তোমার সামনে তোমার সামনে কে তোমার সামনে তোমার সামনে সব কিছু এরপরে তুমি কেন আমার মালাকে ভুলিয়া গেছ এ আমার জীবন বাবার আমার পর্যালাও মা মনেরওলা আমার মাওলা কে ভুলবা ও আমার যুবক তোমার সে কত অল্প বৈশেষুক আমার মাওলার পাগল তুমি কেন মাওলার পাগল হইতে পারবা না হে মুরব্বি তোমার সেই কত মুরব্বি আমার মাওলার পাগল তুমি কেন মাওলার পাগল হইতে পারবে না হে অসুস্থ তোমার সে কত অসুস্থ আমার মাওলার পাগল কত অসুস্থ কত অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু আমার মাওলাকে শেষ দিতে ভুল করে না কি যে মজা তুমি কি জানো না কত আল্লাবের বন্ধুর আমার সবসময় ব্যস্ত থাকে কত সবসময় মাওলা নিয়ে ব্যস্ত যে দেখে যে দিকে যায় সবসময় খেয়াল মাওলা হার গুল মে তু হাই রে তু হাই বৌ তু হার যিন্দার দেখতা হই কত গরিব আমার মাওলানা পল কত रिक्শা আমার মাওলানা ओली কত ঠেলা আমার মাওলানা ओली হয়ে গেছে কত দড়ওয়ান আমার মাওলানা ओली হয়ে গেছে আমার দাদা দাদ রহমাতুল্লাহ কাছে এক ব্যক্তি আসিয়া বলে হুজুর আমি সব পরিবর্তন করতে চাই দাদাদান বলতে আছে তুমি কি আগের সবকে তাসির হয়েছে কিনা হ্যাঁ হুজুর তাসির হয়েছে বলবো না দেখাবো দেখারি তো ভালো হয় ওই ব্যক্তি যখন শ্বাসের দিকে শুরু করছে যখন শ্বাসের দিকে শুরু করছে দেখে তার সাথে সাথে পশম গুলাও জিকি করা শুরু করিয়া দিছে যখন উপরে টান দেয় শ্বাস প্রথম দিনে দাঁড়াইয়া যায় আবার যখন শ্বাস ছাড়িয়া দেয় পশম জাত করিয়া নিচে নামিয়া যায় এখন পশমগুলি জিগি শুরু করছে আমার দাদা দর রহমতুল্লাহ বলেন তুমি এই আমার কিভাবে অর্জন করছো তখন ওই ব্যক্তি হলো হুজুর আমি একজন নাইট আমি সারা রাত সজাগ থাকি আমি একদিন চিন্তা করলাম সজাগ থাকি আর কি করব হঠাৎ চিন্তা করলাম আকাশের যতগুলি তারা আছে এই তারকা পরিমাণ আমি মাওলার জিকির করব এরপরে দরজার সামনে যেখানে নাইট গ্যাট করি করি সেই দরজার সামনে ঢালান দিয়ে আকাশের দিকে তাকে আমার মাওলাকে ডাকি আল্লাহ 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 আমি মাওলাকে ডাকা শুরু করছি এরকম মামলাকে ডাকতে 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 সুলতান নাসকার জারি হয়ে গেছে এখন পশমাস পশু আমার মামলার জিকির চালু হয়ে গেছে বাবা রে যদিও নাইট গার্ড কিন্তু আমার মাওলার অলি এক মালিক বাজারের কাছে একটা গোলাম খরিদ করার জন্য মালিক একটা গোলাম খরিদ করিয়ে নিয়ে আসছে এবার গোলাম বলছে মালিক তোমার সাথে আমার কিছু শর্ত আছে মালিক বলে কি শর্ত বলো মালিক ফরজ কাজে আপনি আমাকে বাধা দিতে পারবেন না কোনো অবস্থা দিয়ে ফরজ আমি কাজা করতে পারবো না ফরজ কাজে আমাকে বাধা দিবেন না নাম্বার দুই দিনে যতবার পারেন আমার থেকে খ্যাতমত নেন কিন্তু রাত্রে আমার থেকে দিতে পারবেন না নাম্বার আপনার মধ্য থেকে আমার জন্য একটা ঘর নির্ধারণ করেন যেখানে আমি ঘরে ঢুকতে পারবে না মালিক বলেন আমি একজন মুসলমান মোমেন তোমার শর্তগুলি খুবই সহজ এই শর্ত মানা যায় তোমার সমস্ত শর্ত আমি মানিয়ে নিলাম তুমি কোন ঘরটা পছন্দ করো আমার অনেক বড় বড় বিল্ডিং আছে অনেক ভালো ভালো ঘর আছে যেটা পছন্দ করে সেইটাই তুমি থাকতে পারো এবার গোলাম জীর্ণ শীর্ণ একটা ভাঙ্গা সুরা ঘরকে ঠিক করছে মালিক বলছে এত সুন্দর সুন্দর ঘরের পরিবর্তে তুমি কেন জীর্ণ শীর্ণ ঘরটাকে পছন্দ করছো এবার গোলাম বলছে মালিক আপনি কি জানেন না মাওলার এ বাদতে জীর্ণ শীর্ণ ঘর আবাদ হয়ে যায় এবার কাজ করা শুরু করছে কাজ চলতেছে কাজ চলতেছে মালিক একদিন রাত্রে নামছে গভীর রাত্রে যখন নামছে ঘটতে ঘটতে মালিক চিন্তা করলো গোলাম কি করে গিয়া দেখি এবার গোলামের জীর্ণ শীর্ণ ঘরের কাছে গিয়া যখন দরজার ফাঁক দিয়া বেড়ার ফাঁক দিয়া ভিতরের দিকে তাকাইছে এবার মালিক দেখতে আছে গোলাম শেষদার মধ্যে পড়া আস্তান থেকে একটা নুরের আলো তার ঘরের মধ্যে পারা যেই নুরের আলোতে গোটা ঘর পরিষ্কার আলোতে যেন শুয়ে উঠতে যাব আর ওই গোলাম সেজদা করে বলা রে তুমি আমাকে গোলাম বানাইছো আমাকে গরীব বানাইছো এর জন্য দুনিয়ার মালিকের কথা শুনতে হয় তার কথা শুনতে বাধ্য এজন্য জন্য তার খ্যাত মতো করতে হয় এর জন্য তোমার ইবাদত বাদ করতে পারি না যেভাবে তোমার ইবাদত করার প্রয়োজন আমি সেইভাবে ইবাদত করতে পারি মাওলা রে যদি দুনিয়ার মালিকের গোলাম না বানাইতা আমি সব সময় তোমার এবাদতের মধ্যে মগ্ন থাকতাম মালিক ফজর পর্যন্ত এই অবস্থা দেখিয়া ফজর আজানের পরে সে চলিয়া গেছে গোলামও বের হইয়া নামাজে গেছে এবার দুনিয়ার মালিক স্ত্রীর কাছে গিয়া বলে ওই স্ত্রী আমরা কাকে গোলাম হিসাবে রাখছি কার থেকে খেয়াল বলবে ওই দুনিয়ার মালিক স্ত্রীর কাছে সমস্ত ঘটনা বয়ান করছে পরের দিন স্বামী এবং স্ত্রী রাত্রে গিয়ে একই অবস্থা দেখে কাছে আজারি করে কান্নাকাটি করে আর মালিক রে মাওলারে তোমাকে তো রাজি খুশি করতে পারলাম না তোমার যথা যথা বদত করতে পারলাম না